লাঙ্গল, জঙ্গাল এবং ধানের শীষ, নৌকা, এদের ইতিহাস আমাদের সামনে দিবালোকের মতো পরিষ্কার। আর আমরা যেন অত্র এলাকার লোক ভুল না করি, আমরা চেষ্টা করব আগামী 12ই তারিখে দলবদ্ধভাবে গিয়ে দাঁড়িপাল্লার মার্কায় ভোট দিব এবং হার পক্ষে ভোট দিব। দুইটি ব্যালট পেপার আমরা পাবো, একটা এই দেশের সংস্কারের, সংবিধান সংস্কারের, আর একটা হলো মার্কার। আসুন আমরা আমাদের বিজয় ছিনিয়ে আনার লক্ষ্যে আগামী 12ই তারিখে আমরা দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে এদেশের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। পরিশেষে সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আবারও আপনাদের কাছে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে এবং আল্লাহর কাছে এবারের দাঁড়িপাল্লার বিজয় কামনা করে আমি আমার এই উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।